সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিং পার্টি হতে যাচ্ছে এবং সে নিজে ঘোষণা দিচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, জুন জুলাই অভ্যুত্থানের পর, বিপ্লবের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, তিনি কিন্তু প্রথমেই শপথ পড়ার পরপরই বলেছেন, ছাত্ররা আমাকে বসাইছে, ছাত্ররা এনেছে, আমি ছাত্রদের যা বলবো ছাত্ররা তাই শুনবে এবং সে অনুযায়ী আমরা কাজ করব। একটা কথা আপনারা যদি রিসার্চ করেন, আর বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক দল যে বিএনপি, তারা যদি রিসার্চ করতে পারত, তারা যদি বিশ্লেষণ করতে পারত, তারা যদি বুঝতে পারত, তাহলে এই মরণ ফাঁদে এখন পর্যন্ত পা তাদের থাকতো না। যাই হোক, আমি বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচনা করছে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে, যে সংস্কার করি আর যা কিছুই করি না কেন, তোমাদের এখন একটা সুযোগ আছে, তোমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করো, আমার যা কিছু দরকার, টাকা, শ্রম, প্রোটোকল, যা কিছু দরকার সব কিছু আমি করব, আমি আছি, আমি আছি তোমাদের সাথে, আমি যা বলবো তোমরা তাই শুনবে। ঠিক সেভাবেই তারা প্ল্যান নিয়েছে। এবং এই কথার পরিপ্রেক্ষিতে, এটা কিন্তু আমি পূর্বে অনেকবার বারবার বলেছি, তখন আমাকে অনেকে ট্রল করেছে, প্ল্যাটফর্ম তো অনেকে ওপেন প্ল্যাটফর্ম, অনেকে গালাগালি করেছে, বকা দিয়েছে, অনেকে মেন্টাল বলেছে, অনেকে পাগল বলেছে। কিন্তু সময়ের ব্যবধানে, ছয় মাসের ব্যবধানে, ছয় মাসও না, পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের ব্যবধানে সেটা প্রকাশ পেয়েছে। সেই সুইজারল্যান্ডে তিনি সফর করতে গিয়ে সেখানে ফিনান্সিয়াল যে পত্রিকা, সেই পত্রিকায় তিনি প্রকাশ্যে বলেছেন। এই কথা বলার পর সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে, দেখেন আমাদের তো কেউ চিনে না, আমরা তো একটা আসনও পাবো না। তখন তিনি খোলামেলা বলেছেন, তোমাদেরকে বাংলাদেশের এমন কোন লোক নাই চেনে না, তোমরা কেন আসন পাবে না, আমি তো আছি, আমার সকল ক্ষমতা, আমার সকল কিছু তোমাদের উপরে থাকবে, তোমাদের এখনই সময় প্রতিষ্ঠিত হও।
এখনই সময় তোমাদের নির্বাচন করার পরিবেশ তৈরি করা, রাজনৈতিক দল করা। সেখানে আমি অনেক ভিডিওতে অনেক জায়গায় বলেছি যে সংস্কারের নামে যে ঘোড়ার ডিম সেটা স্থায়ী থাকবে না। আর এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীরা যদি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে কিছুটা হলেও স্মরণ করা যাবে, আর সেই রাজনৈতিক দলের নাম হয়তোবা হবে বিপ্লবী পার্টি। যাই হোক, সে বিষয়ে আলোচনা হয়েছে এবং সেই কিংস পার্টিকে ডিল করছে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে বিএনপি যে বলছে যে কিংস পার্টি হবে না বা কিংস পার্টি করা যাবে না, যারা রাজনৈতিক দল করবে তাদেরকে পদত্যাগ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসই তো রাজনৈতিক দল করেছে, তাহলে কাকে পদত্যাগ করাবেন, কার মাধ্যমে কাকে করাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বস্ব শক্তি দিয়ে হয়ে এই বৈষম্য বিরোধী সমন্বয়কারীদের মানে দল গঠন করা করতে যাচ্ছে। যাই হোক, সেই মিডিয়াগুলো এই বাংলাদেশেরও কিছু মিডিয়ায় চলে আসছে, বলছে যে এই এই ফিনান্সিয়াল যে টাইমস এই সুইজারল্যান্ডে যাইয়া যে কথাগুলো বলছে, সেখানে তিনি প্রকাশ্যে বলেছে এই বিপ্লবকে, এই বিপ্লবী ছাত্ররা, এই সমন্বয়কারীরা একটা রাজনৈতিক দল করবে এবং তারা খুব ভালোভাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে জনগণের সাথে মানে মতামত নিচ্ছে, আলোচনা করছে, সভা সমাবেশ করছে এবং তারা রাজনৈতিক দল করলে হয়তোবা তারা প্রতিষ্ঠিত হবে। এবং এমনকি তিনি আশ্বস্ত করেছেন যে তারা সফল হবে। যাই হোক, এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সে নিজে বলেছেন স্পষ্ট ভাষায় যে এই ছাত্ররা তারা রাজনৈতিক দল করবে, তারা রাজনৈতিক দলের প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূস দেওয়ায় ছাত্ররা বলেছে আমরা একটা আসনও পাবো না। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে কেন তোমরা পাবে না, বিশ্বে বাংলাদেশের সকল মানুষ তোমাদের চিনে জানে, এমনকি তোমাদেরকে আমি এমনভাবে হাইলাইট করছি বহির্বিশ্ব সবাই চিনে যে মাস্টার মাইন্ড এবং ছাত্ররা এই দেশটাকে মানে এই জায়গায় পৌঁছে এনেছে। এবং আমার তোমাদের সাথে রাজকীয় প্রোটোকল থাকবে, সরকারি প্রোটোকল থাকবে, কিংস পার্টি থাকবে, যেখানে জিয়াউর রহমান স্বঘোষণা করে রাষ্ট্রপতি হওয়ার পর তিনি নির্বাচন দিয়ে যদি সেখানে সরকার গঠন করতে পারে, তাহলে তোমরা কেন পারবে না? মানে এভাবে বুঝাইছে আর কি। ঠিক সেই বিষয়টাই তিনি সুইজারল্যান্ডের ফিনান্সিয়াল টাইমস পত্রিকায় খুব স্পষ্ট ভাষায় সুন্দর করে বলেছেন। যাই হোক, আমি যে কথাগুলোই ইতিপূর্বে বলেছিলাম সে কথাগুলো সময়ের ব্যবধানে হয়তোবা পরিবর্তন বা সব কিছু প্রকাশ পেয়েছে। আমি বিএনপিদেরকে বলবো, তারা অনেক রাজনীতিবিদ। আমি অনেককে বলেছিলাম যে বিএনপি একটা সমিতিতে পরিণত হয়ে গেছে, জিয়াউর রহমানের আদর্শ তাদের ভিতরে নেই এবং বেগম খালেদা জিয়ারও আদর্শ তাদের ভিতরে নেই। তাদের ভিতরে এখন সমিতি, লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি আর দখলবাজিত্ব। যদি সেটা থাকতো তাহলে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কখনোই প্রধান উপদেষ্টা করতো না। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই বেগম খালেদা জিয়ার আজকে এই অবস্থা, বিএনপির এই অবস্থা। বিএনপি আর কোনোদিন নির্বাচন করতে পারবে কিনা? যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদের রাজনৈতিক দল গঠন করতে পারে এবং নিবন্ধন করতে পারে এবং নির্বাচন করতে পারে, তাহলে দেখা গেছে আর যদি আওয়ামী লীগও নির্বাচন করে, সেখানে আওয়ামীলীগ হবে প্রধান দল, বিরোধী দলে যাবে এই সমন্বয়কারীরা। আর যারা সরকার গঠন করবে তারা জামাত, শিবির, হেফাজত, এই চরমোনাই যাদের আছে তাদেরকে নিয়ে সরকার গঠন করবে। এই হবে দেশের পরিস্থিতি। আর যদি তারা শক্ত হাতে মোকাবিলা করতে পারে তখন ভিন্ন চিত্র আসবে বলে আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।